সময় হয়েছে যাবার, যেতে হবে আমার দিতে,
এ জুয়েল ভাই, ও কিন্তু আবল তাবল করতে হবে নিতে এখন
আমাকে রেখো না এই মায়ার বাঁধনে।
ভিডিও দেখা যাবে না।
হো হো হো।
হতেও পারে তোমাদের সাথে এই দেখাই শেষ দেখা।
আমার ফোন এমবি নাই।
হালকা পড়ছি কিছু
তুমি একটা জিনিস দেখো, আজকে রাত আটটার সময় দারাজে একটা অফার চলবো,
দারাজ মনে জন্য দোকান দিয়ে দারাজ নাই আমার ফোনে। সিরিয়াস
আমার ফোনে আছে।
কি রাইতে দিবনি
পাগলা তোমাকে দেখাইতাম।
কি অফার দেবো?
আচ্ছা, ইড় ইড়া ইড়া নিয়ে আজকে আমার কইবা
তিরিশ চল্লিশ টাকার মধ্যে নিচে মনে করো যে চার পাঁচটা আইটেম পাবা।
আরে
লাইভ দিয়ে তো শেয়ার করবো,
ও আমার ওইটা মনে ফালাইছে কেরা।
লাইভটা শেয়ার করবো।
কোনে বান রাখছিলা ঠিক পড়ছে।
ওই সাত বাবু, এই ধর মাই না। ওই সাত সাত,
শেয়ার নাই হিন্দি
এই যে এ না
তারপর ক্যাশটিয়া করবো না সব
কিসের ক্যাশ টাকা?
ক্যাশটিয়া নাই দাদা,
ক্যাশ থাকবে কেন?
না না না, এটা কথা হয় না তাকে সাত
একটা হিসাব ছিল ক্যাশ ম্যাশ দেবে না ফেলে লেগেছে
এ হিসাবের কি আছে?
পরবার দশ টাকা,
যেহেতু সুস্থ মানুষ তাহলে তো হিসাব করে ভালোভাবে চলবো, এটা তো সুস্থতার একটা নিয়ম।
পরবার দশ টাকা
আমি তো আর অসুস্থ লোক না বা পাগল না যে আমার চলাফেরা একবারে ভুল থাকবে, তা তো না।
হচ্ছে কে মন্দির বাড়ি গেছিলি না? পরবার যাবি না আজকে?
সুস্থ মানুষ সুস্থভাবে চলবে, এখানে হিসাব করে চলার মতো বা এবারে বুদ্ধি জ্ঞান আছে এটার মতো, মানে এটা কোনো কথা হইল না।
না দাদা।
আমি সুস্থ মানুষ মানে আমি সুস্থভাবে চলাফেরা করবো, এটাই তো ঠিক। আর আমি তো আর পাগল না যে আমি আমার চলাফেরা ভুল হবো বা পাগলামি করবো, তা তো না। আমি সুস্থ মানে আমার সব কিছু সুস্থভাবেই ঠিকঠাক থাকবে।
ও আমার গুরু গোসাই, তোর কথার জবাব আমি।
মুরগি দিও, এটা মুরগি দিও। জানি না তো বাজারের মূল্য দেখি মুরগি বেচাবা
ভিডিও বানালে কিন্তু পারবো
দেড়শো ষাট,
না।
কই দেড়শো ষাট নাকি?
আচ্ছা, পেজে কি দেখে যেটা ম্যাচ করে ভিডিও
আমি যাম আঙ্কালে বের কইতাছি।
নিজের ভিডিও দিলাম বেশি করে, মানে আমার চেহারা দিয়ে
সব দিয়ে
আবার গান মানে ভিডিও দিতাম।
আমি কিন্তু ভাই কান্দি না বলা না ভাই, আমি কান্দছি, আমি কান্দছি ভাই, কান্দছি, কিন্তু বুঝে নাই।
কি হয়েছে?